আপনারা কি এখনও অবধি আপনাদের ই রিক্সা বা toto তে চারটে ব্যাটারি ইউজ করছেন? এখন তো চারটে ব্যাটারি ইউজ করার দিন শেষ। এখন আপনি মাত্র একটি ব্যাটারি লাগিয়ে আপনার ই রিক্সাটা চালাতে পারেন, মানে that's called lithium battery. এখন দিন শেষ হয়ে গেছে চারটে ব্যাটারি লাগানোর, একটি সিঙ্গেল ব্যাটারি লাগান এবং আপনি এই সিঙ্গেল ব্যাটারি যে লিথিয়াম ব্যাটারিটি লাগাচ্ছেন, এই ব্যাটারিটার যে ফিচার্স, কেন আপনি লিথিয়াম ব্যাটারি লাগাবেন, কি এর বেনিফিট, কি এর লাইফ, কতক্ষণ চার্জ দিতে হয়, কেন আপনি লিথিয়াম ব্যাটারি এক্সট্রা খরচা দিয়ে লাগাবেন, এই সমস্ত কিছু নিয়ে আমরা আজকে ডেসক্রাইব করব এই ভিডিওতে। আপনারা সঙ্গে থাকুন। আমি প্রথম শুরু করছি ওয়ান বাই ওয়ান ডিফারেন্ট ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি নিয়ে। তার মধ্যে আপনাদের জানিয়ে রাখি, আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে বড় লিথিয়াম ব্যাটারি স্টকিস্ট কলকাতার উপরে। দেখে নেওয়া যাক লিপগার্ড 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারির থেকে আমরা আপনাদের দেখাই। দেখে নেওয়া যাক, এই ব্যাটারিটি আমরা আনপ্যাক করছি আজকে, সো that আপনারা বুঝতে পারেন। প্রথমে ব্যাটারিটি দেখে নিন আপনারা। এদিক থেকে আপনি পেয়ে যাচ্ছেন জ্যাক, যার ভেতর থেকে চার্জিং, আবার রিক্সা চালানোর জন্যে ভোল্টেজ আউট, সব কিছু এই জ্যাক থেকে হবে। সাইজটা দেখুন, খুব কম্প্যাক্ট সাইজ করেছে লিপগার্ড। 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি, খুব কম্প্যাক্ট সাইজের মধ্যে আছে ব্যাটারিটা। এর সাথে আমরা কি কি পাচ্ছি? এই ব্যাটারিটার সাথে আমরা পাচ্ছি এই ধরনের একটা ওয়্যারিং হারনেস, যেটার মধ্যে কিনা একটা সাইড লেগে যাবে ব্যাটারির সাথে। এরপরে দেখে নেওয়া যাক এই সাইডটা, এই সাইডটা থেকে আমরা করব চার্জ, ওই ওয়্যারিং হারনেসেরই এই সাইডটা থেকে, এই সাইডটা থেকে আমরা লাগাবো ই রিক্সার সাথে পাওয়ার জন্যে। তো এই গেল আপনার এই ওয়্যারিং হারনেসটির কাজ। এই ওয়্যারিং হারনেসটা আমরা এই ব্যাটারির সাথেই পাচ্ছি। এরপরে দেখে নেওয়া যাক এসওসি মিটার। আপনাদের লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট একটা নাম, SOC meter, state of charge, মানে এর মধ্যে চার্জটা কতটা আছে, ভোল্টেজটা কতটা আউটপুট হচ্ছে সেটা আপনাকে দেখাবে SOC meter, state of charge meter. এটা আপনাকে কেউ বলবে না এত ডিটেলে, তাই আমাদের এই ভিডিওটা দেখুন, দেখলে অনেক কিছুই জানতে পারবেন। এই কানেক্টারটা দেওয়া হচ্ছে যাতে আপনি এটাকে কানেক্ট করে একদম ড্রাইভার হ্যান্ডেলের মধ্যেই এসওসি মিটারটাকে লাগাতে পারেন, সেজন্য এই ওয়্যারিং হারনেসটা এর সাথে আমরা প্রোভাইড করছি বা কোম্পানি প্রোভাইড করছে। এটা আপনার গাড়ির সাথে কানেক্ট করার জন্য দেওয়া হচ্ছে। এরপরে চলে আসা যাক এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য কোম্পানি যে চার্জারটা আপনাকে প্রোভাইড করছে সেই চার্জারে। এটা হলো 20 অ্যাম্পিয়ারের একটা চার্জার, যেটার মাধ্যমে আপনি এই 100 অ্যাম্পিয়ারের লিপগার্ডের লিথিয়াম ব্যাটারিটিকে চার্জ করতে পারবেন। এই দেখুন, মাত্র 5 ঘন্টার মধ্যে আপনি লিপগার্ডের এই 20 অ্যাম্পিয়ারের চার্জার দিয়ে 100 অ্যাম্পিয়ারের এই ব্যাটারিটিকে চার্জ করতে পারবেন, যা আপনাকে কমসে কম 90 থেকে 100 কিলোমিটার মাইলেজ দেবে একবার সিঙ্গেল চার্জে। এই চার্জারটির ওয়ারেন্টি হচ্ছে কোম্পানির তরফ থেকে আপনি পাচ্ছেন 24 মাসের, এবং এই ব্যাটারিটির ওয়ারেন্টি আপনি পাচ্ছেন 3 বছরের। এরপর যেমনটা আপনাদের ভিডিও শুরুতেই বললাম যে 4টে ব্যাটারির জায়গায় একটি মাত্র ব্যাটারি দিয়ে আপনি আপনার ওই ই রিক্সাটিকে চালাতে পারবেন। তো দেখুন, বুঝতেই পারছেন এত কম্প্যাক্ট সাইজের একটি মাত্র ব্যাটারি। আচ্ছা, যেটা আপনি বেনিফিট পাচ্ছেন সেটা হচ্ছে 4টে ব্যাটারির জন্যে আপনাকে একটা গাড়িতে ওজন নিতে হতো এভারেজ 40 কেজি করে এক একটা লিড অ্যাসিড ব্যাটারির ওজন হতো। তো 4টে মানে 4 4 16, 160 কিলো ওজন হতো। হোয়ারঅ্যাজ এই লিপগার্ড ব্যাটারি মাত্র, বা লিথিয়াম লিপগার্ডের লিথিয়াম ব্যাটারি মাত্র 50 থেকে 60 কিলো ওজন। মানে দেখা যাবে যে দুটোরও কম, মানে দেড়টা লিড অ্যাসিড ব্যাটারির ওজনেতে আপনি এই একটি ব্যাটারি লাগিয়ে নিয়ে গাড়ি চালাতে পারছেন। বেনিফিট কি? যখনই 4টে ব্যাটারির ওজন গাড়ির ওপর থেকে কমে গেল, তখন অটোমেটিক্যালি আপনি মাইলেজ ভালো পাবেন। আপনি লিড অ্যাসিড ব্যাটারি 4টে লাগাতেন, আপনাকে টাইম টু টাইম কতটা জল পড়ে গেল বা অ্যাসিড ঢালা, ডিস্টিলড ওয়াটার যেটাকে আমরা বলে থাকি, ডিস্টিলড ওয়াটার দেওয়া, সেটা কমে গেলে টাইম টু টাইম ফিল করা, বা কোনো সময় ওভার গাড়ি জার্কিং হয়ে গেল তো ব্যাটারিটা ফেটে যাওয়ার চান্স থাকতো, জল পড়ে যেত, বা এমন হতো যে কোনো একটা পার্টিকুলার সেল আপনার জল শেষ হয়ে যেত, তো ড্রাই হয়ে গিয়ে ওই পার্টিকুলার একটা চেম্বার ড্যামেজ হয়ে যেত ব্যাটারির ক্ষেত্রে, এবং সেই ব্যাটারিকে আপনি ডিলার পয়েন্টে দিতেন, সেটাকে সার্ভিস করে আসতে একটা টাইম বিয়ার করতে হতো, অতদিন আপনাকে গাড়িটা ফেলে রাখতে হতো গিয়ে সার্ভিস সেন্টারে। হয়তো আপনার 3টে ব্যাটারি ঠিক আছে, কিন্তু একটি ব্যাটারি খারাপের জন্য আপনি গাড়িটাই চালাতে পারতেন না। লিথিয়ামের ক্ষেত্রে এই ধরনের ড্যামেজ হয় না। লিথিয়ামের ক্ষেত্রে কি হয়, যেমনি আপনার মোবাইল ফোনেও আছে লিথিয়াম ব্যাটারি, তো লিথিয়াম ব্যাটারির যেটা আপনার মোবাইল ফোনে আছে তারই বড় ভার্সন আমরা ই রিক্সাতে ইউজ করছি। এক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি যে আপনি লাগাচ্ছেন, সেক্ষেত্রে খারাপ হওয়ার জায়গা থেকে যেটা হতে পারে ম্যাক্সিমাম, সেটা হচ্ছে ধরুন মাইলেজটা আপনি কম পাওয়া শুরু করলেন, তখন আপনি সার্ভিস সেন্টারের কাছে গেলেন, সার্ভিসের লোক এসে আপনার ব্যাটারিটাকে দেখলো, এবং আপনাদের হয়তো অনেকের ধারণা আছে বা আপনারা শুনে থেকেছেন যে লিথিয়াম ব্যাটারি মানে এর কোনো রিপেয়ার হয় না বা সার্ভিস হয় না, এরকমটা কিন্তু নয় বন্ধু। অ্যাকচুয়ালি লিথিয়াম ব্যাটারিতেও মাল্টিপল সেলস থাকে, ধরে নেওয়া যাক, আমি একটা এক্সাম্পল হিসেবে বলছি, 100টা সেলস এর মধ্যে আছে, ছোট ছোট যে সেল থাকে লিথিয়ামের, সেই সেলের মধ্যে কোনো একটা ড্যামেজ হলো, তো সেটা রিপেয়ারেবল, সেটা চেঞ্জ করা যায়। সেই পার্টিকুলার সেলটাকে রিপ্লেস করে দিলে আপনার ব্যাটারি আবার as new as brand new. এরপরে চলে আসা যাক ব্যাটারিটার রিসেল ভ্যালু এবং প্রাইসিং নিয়ে। আপনাদের অনেকের আজও ধারণা আছে যে একটা লিথিয়াম ব্যাটারি তো লাগাতে চাই, কিন্তু লিথিয়াম ব্যাটারি পাই কোথায়, কেননা আমার পকেটের ক্ষমতা অত আসে না। দুনিয়া চেঞ্জ হচ্ছে, প্রত্যেকটা জিনিসের দিন দিন প্রাইস ডিক্রিজ হচ্ছে। আপনার মোবাইল ফোন আগে এককালে কিনতে অনেক টাকা লাগতো, এখন কম টাকা লাগে। এই লিথিয়াম ব্যাটারি এককালে আপনি কিনতে গেলে খরচা পড়তো প্রায় 75 থেকে 1 লাখ টাকা। আপনি আপনার পকেটে যদি 60 থেকে 65 হাজার টাকার বাজেট থাকে, আপনি নিয়ে পৌঁছে যান আপনার নিকটবর্তী কোনো ডিলারের কাছে বা প্লডিট ডিলারের কাছে। তারা আপনাকে কোনো রকম মিসগাইড না করে ইনক্লুডিং ব্যাটারি, চার্জার, এই সমস্ত কিছু যে আপনাদের শুরু থেকে দেখালাম, 60 থেকে 65 এই রেঞ্জের মধ্যে আপনি আমাদের থেকে যে সমস্ত আমরা লিথিয়াম ব্যাটারি দিয়ে থাকি পেয়ে যাবেন আপনার গাড়ির জন্য। পরবর্তীতে বলা যাক যে আপনাদের মধ্যে অনেকেরই এরকম ধারণা একটা ঢুকে আছে যে লিড অ্যাসিড ব্যাটারি তো 4টে 1.5 বছর পরে যখন আমি বিক্রি করি তখন তার একটা রিসেল ভ্যালু পাই। সে ফর এক্সাম্পল পার ব্যাটারি 3000 টাকা করে হলে চারটে ব্যাটারিতে 4 × 3 12,000 টাকা রিসেল ভ্যালু পাই। কিন্তু লিথিয়ামের ক্ষেত্রে আপনারা শুনে থাকবেন যে সেটা পাওয়া যায় না, কিন্তু না বন্ধুরা, ভুল কথা। ইস্টম্যান কোম্পানি আপনাকে 3 বছর পরে গ্যারান্টেড 10,000 টাকার আপনার রিসেল ভ্যালু ওই লিথিয়াম ব্যাটারির উপরে প্রোভাইড করবে। 3 বছরের যে ওয়ারেন্টি থাকে, আপনি যদি 3 বছর চালানোর পরে ওই ব্যাটারিটা কোম্পানির কাছে ফেরত দিয়ে বা আপনার ডিলারকে ফেরত দিয়ে নতুন ব্যাটারি নিতে চান, তাতে আপনি 10,000 টাকার রিসেল ভ্যালু পাবেন। মূল যে অ্যামাউন্ট অফ পেয়েবল হবে সেখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন। এটা গেল আপনার লিথিয়াম ব্যাটারির রিসেল ভ্যালুর ব্যাপারে কথা। এবার সেরে নেওয়া যাক যে এই যে আপনি 60 থেকে 65 হাজার টাকা ইনভেস্ট করবেন, আপনি যে লিড অ্যাসিডেতে ওই 45,000 টাকা ইনভেস্ট করলেই আপনার হয়ে যেত, 20,000 টাকা যে এক্সট্রা ইনভেস্ট করবেন কি বেনিফিট পাবেন সে ব্যাপারে একটু কথা বলে নেওয়া যাক। এই ব্যাটারিটা আপনি বাড়িতে এসে চার্জে বসাবেন, এর যে চার্জার দেওয়া আছে সেই চার্জারটা দিয়ে মাত্র 5 ঘন্টা চার্জ দেবেন, ফুল চার্জ হবে। এবং এই লিথিয়াম ব্যাটারিকে 5 ঘন্টা সময় ধরে চার্জ করতে একটি চার্জার আপনার একদিনে কারেন্ট পোড়াবে মাত্র 25 থেকে 30 টাকা।
সেই জায়গায় আপনি যখন লিড অ্যাসিড ব্যাটারি আপনার ওই সেম চার্জার দিয়ে মানে লিড অ্যাসিড ব্যাটারির চার্জার দিয়ে চার্জ করতেন, আপনার খরচা পড়ে যেত প্রায় 70 থেকে 75 টাকার মতো। তো আপনি ডেলি সেভিংস যে এই 25 টাকার মতো করছেন, 25-30 টাকার মতো, সেটা কিন্তু আপনার ইম্পর্টেন্ট জিনিস, যেটা আপনি ধরে নেওয়া যাক 3 বছর দিয়ে ক্যালকুলেট করুন, 30 টাকা পার ডে মানে 365 দিন ইন্টু 3 মানে 3 বছর করুন, হিসাব করে দেখুন আপনার ইনিশিয়াল ইনভেস্টমেন্ট যে লিড অ্যাসিডের জায়গায় লিপগার্ডে করলেন 20,000 টাকা এক্সট্রা দিয়ে, তার বেনিফিটটা আপনি কতটা পেলেন। শুধু তাই নয় বন্ধুরা, এই লিড অ্যাসিডের জায়গায় লিথিয়াম ব্যাটারি লাগালে আর সব থেকে যে বেনিফিটটা পাচ্ছেন সেটা হচ্ছে এর ওজন কম, আপনি প্যাসেঞ্জার বেশি বসাতে পারবেন, গাড়ির মধ্যে লোড বেশি নিতে পারবেন, যেটা কিনা আপনার লিড অ্যাসিড নিজেই 100-150 কিলো বেশি ভারী হওয়ার জন্যে ওই ক্যাপাসিটিটা আপনার গাড়িতে কমে যেত, সেটার থেকে আপনি মুক্তি পাচ্ছেন। এছাড়াও চলে আসা যাক চার্জিংয়ের সমস্যা থেকে মুক্তি। আপনার মোবাইল ফোনটি যেরকম রাত্রে শোয়ার সময় চার্জে বসিয়ে দিলে ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিক চার্জটা মোবাইল থেকে কাট অফ হয়ে যেত, লিথিয়ামের ক্ষেত্রেও ঠিক তেমনটাই। এ আপনার ব্যাটারিকে ওভার চার্জ হতে দেবে না। তাই জন্যই আপনাকে বললাম যে ইলেকট্রিক কনজামশনটা কম হয়। লিড অ্যাসিডের ক্ষেত্রে কিন্তু ফুল চার্জ হয়ে গেলেও আপনার ওই অ্যাসিড ওয়াটারটা ফুটতেই থাকতো, তাতে কি হতো, আপনার ইলেকট্রিক কনজামশনটা বাড়তেই থাকতো। লিথিয়ামের ক্ষেত্রে কি হবে, চার্জার যতটুকু চার্জ দেওয়ার, ব্যাটারি যতটুকু চার্জ নেওয়ার, দুজনে মিলে একটা সামঞ্জস্য রেখে দেয়, ব্রিজ আছে দুজনের মধ্যে, তো অতটা চার্জ নিয়ে ইলেকট্রিকটাকে কাট অফ করে দেয় চার্জার, যার জন্যে কিন্তু আপনি মাইলেজ ভালো পাচ্ছেন। কেন ব্যাটারিটা ফুল চার্জ হচ্ছে, ব্যাটারি ফুল চার্জ হওয়ার আগে চার্জার কাট অফ করছে না। দ্বিতীয় কথা, ব্যাটারিটা সেফগার্ড হচ্ছে, কেননা ওভার চার্জ করতে দিচ্ছে না, যতটুকু দরকার ততটুকু হয়েই কাট অফ হয়ে যাচ্ছে। তৃতীয়ত, যেহেতু কাট অফ হয়ে যাচ্ছে চার্জিংটা, তাই ইলেকট্রিক কনজামশনটা যাচ্ছে আপনার কমে। ই রিক্সা সম্বন্ধে আপনারা যারা ওয়াকিবহল, অবশ্যই আপনারা toto যারা চালান বা ই রিক্সা যারা চালান তারা যথেষ্ট জানেন যে কত অ্যাম্পিয়ারের ব্যাটারিতে কত কিলোমিটার চলতে পারে। তাহলে আপনার গাড়িতে যদি আগে লিড অ্যাসিড ব্যাটারি লাগানো ছিল, অ্যাসিড ব্যাটারিতে এক একটা ব্যাটারির পাওয়ার অনেকে 140, 145 বা 145 অ্যাম্পিয়ার অবধি ইউজ করে। সেক্ষেত্রে 140 অ্যাম্পিয়ারের ব্যাটারি যদি 4টে থাকে তাহলে আপনার মাইলেজটা অবভিয়াসলি গাড়ি বেশি দিত। সেই জায়গায় আপনি 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করছেন লিথিয়ামের। আপনাদের মনের মধ্যে স্বাভাবিকভাবেই এই কোশ্চেন এসে উদয় হচ্ছে যে ব্যাটারিটার মাইলেজটা তো আমি কম পাবো, তার কারণ এই ব্যাটারি থেকে মাইলেজ আমি কম পাবো কেন কি এটা 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি আর আপনি ইউজ করতেন 140 অ্যাম্পিয়ারের ব্যাটারি 4টে করে, তো 140-এর জায়গায় 100 হলে চার্জ কম পাওয়াটা খুব স্বাভাবিক। কিন্তু আপনি এ কথাটা মাথায় রাখুন, 100 অ্যাম্পিয়ার যেমনি আপনি নামিয়ে আনলেন সেরকম গাড়ির ওজন কিন্তু কমে গেল, প্রথম কথা, যার জন্যে কিনা আপনি গাড়িটা হালকা হওয়ার জন্যে মাইলেজটা বাড়িয়ে দেয়। আপনি 140-এর ব্যাটারি লাগিয়ে অ্যাসিড ব্যাটারি লাগিয়ে 100 থেকে 120 কিলোমিটার মাইলেজ পেতেন, এতে আপনি মাইলেজ অত পাবেন না, আপনি 90 থেকে 100 কিলোমিটারই পাবেন। কিন্তু যেহেতু গাড়িটা হালকা হয়ে গেল, সেক্ষেত্রে চান্স থাকে আপনি প্যাসেঞ্জার বেশি নিয়েও মাইলেজটা আরেকটু ইনক্রিজ করে নেওয়ার। এছাড়া আরও একটা ব্যাপার হলো, যেহেতু লিথিয়াম ব্যাটারির চার্জিং টাইম কম, আপনাকে একটা অ্যাসিড ব্যাটারি চার্জ করতে গেলে মিনিমাম 7 থেকে 8 ঘন্টা টাইম লাগতো মিনিমাম। সেই জায়গায় মাত্র 4 ঘন্টা থেকে 5 ঘন্টার বিনিময়ে যেহেতু আপনি লিথিয়াম ব্যাটারি চার্জ করতে পারেন, তাই আপনি ডে মিডল মানে সারাদিনের মাঝখানে একটা সময় 1 ঘন্টার জন্য যদি একটু চার্জ করে নেন, যেহেতু আপনার এইটুকু ব্যাটারি হওয়ার জন্যে গাড়ির মধ্যে অনেক স্পেস থাকে চার্জারটা সঙ্গে ক্যারি করার জন্যে। লিড অ্যাসিডের ক্ষেত্রে কি হতো, আপনি চার্জার ক্যারি করতে পারতেন না আপনার গাড়ির সাথে, কিন্তু লিথিয়ামের ক্ষেত্রে স্পেস থাকে, তাই আপনি চার্জারটা যদি ক্যারি করেন বাজারের মধ্যে কোনো একটা দোকানে বা কোনো একটা চার্জিংয়ের স্টেশনে কোনো একটা ব্যবস্থা আপনি করে নিয়ে যদি দিনের মাঝখানে ঘন্টাখানেকের জন্য চার্জ দিয়ে নেন, তাহলে এই ব্যাটারি দিয়ে লিড অ্যাসিডের থেকেও আপনি মাইলেজ বেশি পাবেন। তখন দেখা যাবে যে এই ব্যাটারি দিনের মাঝখানে 1 ঘন্টা চার্জ দিয়ে নিলে 130ও মাইলেজ দিয়ে দিল, 140ও মাইলেজ দিয়ে দিল। তাহলে সেই জায়গা থেকে বন্ধুরা আপনারা কিন্তু মাথায় রাখবেন, 100 অ্যাম্পিয়ার বা 105 অ্যাম্পিয়ারের লিথিয়াম মানে 140 অ্যাম্পিয়ারের লিড অ্যাসিডের থেকে মাইলেজ বিশাল কিছু কম পাবেন এমনটা কিন্তু কোনো মতেই নয়। এবার চলে আসি ট্রনটেক ব্র্যান্ড। এই ট্রনটেক ব্র্যান্ডের ব্যাটারিটা, লিথিয়াম ব্যাটারিটা আপনি পাচ্ছেন 105 অ্যাম্পিয়ারের ক্যাপাসিটির সাথে, যার সাথে আমরা চার্জার যেটা কোম্পানির তরফ থেকে প্রোভাইড করছে সেটা খুব সুন্দর পোর্টেবল একটা চার্জার 25 অ্যাম্পিয়ারের। এর দেখুন খুব সুন্দর একটা গেট আপ আছে, প্লাস এখানে একটা কুলিং ফ্যান রয়েছে যেটা কিনা চার্জারটাকে ঠান্ডা রাখবে। অ্যাজ ওয়েল অ্যাজ যেহেতু এটা 25 অ্যাম্পিয়ারের চার্জার, এর থেকে এই চার্জারের অ্যাম্পিয়ার যেহেতু বেশি, পার্টিকুলার এই চার্জারটার অ্যাম্পিয়ার যেহেতু বেশি, তাই মাত্র 4 ঘন্টার বিনিময়ে এই লিথিয়াম ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে। যেটা আপনাদের বলছিলাম বন্ধু, যদি মিডল অফ the ডেতে আপনি চার্জ করতে যান, 25 অ্যাম্পিয়ারের চার্জারে যদি আপনি আধা ঘন্টা চার্জ দেন, 30 মিনিটস চার্জ দেন, তাহলে কিন্তু এই ব্যাটারিটা আপনাকে আরও মাইলেজ ভালো দেবে। এছাড়াও আমাদের কাছে আরও ভ্যারিয়েন্ট ব্র্যান্ড আছে, লাইক ইস্টম্যান, আপনাদের সবার পরিচিত খুব বড় ব্র্যান্ড ইস্টম্যান। ইস্টম্যানের লিথিয়াম ব্যাটারিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং সেটা খুব ভালো অফারের সাথে।
সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এবং আরও বিস্তারিতভাবে এই লিথিয়াম ব্যাটারির উপরে আমরা আরও কিছু ভিডিও ইন ফিউচারে আনতে চলেছি। এছাড়াও আপনারা আর কি ধরনের speciality on e rickshaw battery বা ই রিক্সা বা ই রিক্সার স্পেয়ার পার্টস, অ্যাক্সেসরিজ সম্বন্ধে জানতে চান, আমাদের আপনি কমেন্ট বক্সে জানান। আমরা সেই পার্টিকুলার প্রোডাক্টের উপরে লম্বা ভিডিও আপনাদের কাছে অফার করব। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা দাবান, যাতে অল টাইম আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলো টাইম টু টাইম পেতে পারেন, এবং চ্যানেলটাকে শেয়ার করুন, ভিডিওটাকে শেয়ার করুন, সো that কি বন্ধুরা আমাদের ভিডিও আরও দেখতে পায়, আমরা আরও সবার মধ্যে পৌঁছে যেতে পারি।